প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে। তো আপনার নাম কি?
স্বপ্না।
খুব সুন্দর নাম। তো স্বপ্নাপুর বয়স কত?
18 চলতেছে।
18 চলে। তো স্বপ্নাপু কি স্বপ্ন দেখেন নাকি?
কি স্বপ্ন দেখবো ভাই, স্বপ্ন তো অনেকই দেখার ইচ্ছা, কিন্তু এখন তো আর করতে পারি না স্বপ্ন।
তো বর্তমানে কাকে নিয়ে স্বপ্ন দেখতেছেন?
কাকে নিয়ে স্বপ্ন দেখবো? কেউ নাই। স্বপ্ন দেখি ভাই, যদি একটা ভালো একটা মানুষ পাই বিয়া বসমু, যাতে আমাকে দুই মুঠো খাওয়াইতে পারে, এটাই। ডাল ভাত খাইয়া দুইটা ভালো লাগতে পারে, এটাই চাই।
আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
পরিবার আম্মু আছে, একটা ছোট বোন আছে।
আম্মু আছে আর ছোট বোন আছে।
হুম
আচ্ছা, বড় কি আপনি?
হুম।
আচ্ছা, মা কিছু করে?
মা আগে কাজ করতো, এখন অসুস্থ বলে কাজ করতে পারে না। এখন আমি মানুষের বাড়িতে মেশিন চালাই, কাজ করি।
ও, পরের বাসা মেশিনে কাজ করে।
হুম।
তো পরের বাসা মেশিনে কাজ করে মানে রোজ দেয় টাকা নাকি বেতন হিসেবে দেয়?
টাকা বেশি দেয় না ভাই, তার যখন মন চায় সে সেখন দেয়।
না, টাকা কি রোজ দেয় নাকি বেতন? মাসিক মাসিক বেতন নাকি রোজ টাকা দেওয়া দেয়?
কি না, মাসে দেয়, কত সময় দেয় পাবো, তার যখন চাই সেখন দিতে চায় না, তারপরে দেয়, বেশি দেয় না।
ও আচ্ছা আচ্ছা। তো এইভাবে জীবনটা চলতেছে আর কি, না?
হুম।
তো এখন ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
বিয়ে শাদীর জন্য এসেছি ভাই, যদি কেউ আমাকে বিয়ে করতে চায় আমি তার কাছে বিয়ে বসবো।
তোমার পছন্দ আছে?
পছন্দ নাই কোনো, সে যেমনই হোক।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, Number বলতে পারেন?
Mobile number. নাম্বার।
তো দর্শক, আপনার যদি আপুটির কথা শুনে ভালো লাগে, কষ্ট লাগে বা তার পাশে দাঁড়াতে চান।